ভাইরে, বিপিএলে একজন ডট বাবার দাম ১ কোটি ১০ লাখ টাকা আর একজন জাতীয় দলের ক্যাপ্টেনের দাম হচ্ছে ৭০ লাখ টাকা, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমের মতো লাস্ট বিপিএল চ্যাম্পিয়নদের অকশনের প্রথম রাউন্ডে কেউ কিনে না, কিন্তু জিয়াউর রহমানের মতো বুইড়া বাতিল মালদের ৩০ লাখ দিয়ে কিনে। তাহলে বুঝতে হবে এটা ভালো কোনো প্রিমিয়ার লিগ নয়, এটা বিনোদন প্রিমিয়ার লিগ। আগে বিপিএল ড্রাফট পরিচালনা করত মাহবুবুল আনাম, যিনি এক যুগ ধরে বিপিএল অকশন পরিচালনা করে যাচ্ছিল, যেটা নিয়ে দর্শকের মনে ছিল অনেক ক্ষোভ, কারণ তিনি ছিলেন অনেক বোরিং একটা পার্সন, যিনি অকশনের সময় অ্যা উ আ করেই সময় পার করে দিতেন, ঠিকভাবে কথাই বলতে পারতেন না। তবে ২০২৬ সালের নিলামে তাকে বাদ দেওয়া হয়েছে বলে মানুষ অনেক খুশি হয়েছিল। কিন্তু অকশনের দিন আসলো নিলাম পরিচালনা করতে রাফে নিজাম। তিনি আবার স্যার স্যার করতে করতে মানুষকে পাগল বানিয়ে ফেলছে। প্রত্যেক কথায় তিনি যতবার স্যার বলছে, একজন কাস্টমার কেয়ার চাকরি করা মানুষও এতবার তার ক্লায়েন্টকে স্যার বলে না। আমি তো ভাই পরিবারের সাথে বসে বসে অকশন দেখছিলাম, এই স্যার স্যার শুনে তো আমি ভাই বোন মা বাবাকেও স্যার ডাকা শুরু করছিলাম। এখন আপনারাই বলেন, মাহবুবুল আনামকে বাদ দিয়ে কি লাভটা হলো? আনাম ভাই আর রাফে ভাইকে ছাড়া আর কাউকে খুঁজে পাওয়া যায় না বাংলাদেশে। নিলামে আসছে প্লেয়ার কিনতে, অথচ একটা দলও মনে হয় না বিপিএল নিলামের নিয়ম জানে। আবার যে পরিচালনা করছে সেও নিয়ম জানে না, কারণ বেচারা এক যুগ পরে আসছে পরিচালনা করতে, ভুলেই গেছে অনেক কিছু। একদলকে রাফে নিজাম ভাই জিজ্ঞেস করতেছে, এই আপনারা কয়টা প্লেয়ার কিনছেন, এটা কিছু হইল? এটা কোনো প্রফেশনাল অকশন? আবার নোয়াখালী এক্সপ্রেস তো প্রথমবার বিপিএলে এসেই বিশাল ধরা খেয়ে গেছে। তাদের ঘাড়ে জোর করে দুইটা প্লেয়ার চাপিয়ে দিছে, তারা নিবে না, কিন্তু বিপিএল কর্তৃপক্ষ তাকে বলছে তোমাকে নিতেই হবে, কারণ রুলস মানো নাই, এজন্য তোমাকে নিতেই হবে। ভালো প্লেয়ার চাপিয়ে দিলে কোনো অসুবিধা নাই, কিন্তু নোয়াখালীকে তো ৩৫ লাখে চুইংগাম জাকের ও মাহিদুল ইসলাম অঙ্কনকে ধরিয়ে দিছে। এখন আপনারাই বলেন, নোয়াখালীর মানুষ এত চুইংগামের খরচ কিভাবে উঠাবে? তবে চিন্তা হচ্ছে জোর করে ঢুকিয়ে দেওয়া প্লেয়াররা কি কোনো ম্যাচে খেলার সুযোগ পাবে? আমার তো মনে হয় তাদের দুইজনকে দিয়ে পানি টানিয়ে এর প্রতিশোধ নিবে আর টাকা উসুল করবে। এসব শুনে আবার আমার বন্ধু বলতেছে, প্রীতি জিন্তাও ২০২৪ সালের আইপিএলে শশাঙ্ক সিংকে ভুল করে কিনে ফেলেছিল, কিন্তু তিনিই শেষ পর্যন্ত বোলারদের পিটিয়ে ম্যাচ জিতিয়েছিল পাঞ্জাবকে। তেমনি আমাদের চুইংগাম জাকের আলীও নোয়াখালীকে এবার বিপিএল শিরোপা জিতাবে আর ক্যামিও দিবে মাহিদুল ইসলাম অঙ্কন। রাজশাহী, সিলেট, রংপুর, নোয়াখালী ভালোই প্লেয়ার কিনছে, ডিরেক্ট সাইনিং করিয়েছে। ঢাকা ক্যাপিটালসও হালকা পাতলা কিনেছে। তবে যেখানে শাকিব খান মালিক, সেখানে তারা আরো বিগ প্লেয়ার কিনবে ভেবে সবাই আশা করছিল, কিন্তু তারা সেটা করেনি, কিপটামি করেছে। ঢাকার কোচ চেঞ্জ হলেও মেন্টালিটি চেঞ্জ হয় নাই, এবারও সাকিবের মান সম্মান খাবে। অন্যদিকে চট্টগ্রাম রয়্যালস নামে শুধু রয়্যালস, কাজে একদম ছাপড়ি। তাদের নাম যদি চট্টগ্রাম ছাপড়ি দেন তাহলেও খারাপ হবে না, কারণ এরা কিনছে শুধু লর্ড ছাপড়ি আর বুইড়া প্লেয়ার। অথচ Iftikhar, Harry Tector, Curtis Campher, Mohammad হারিসদের মতো প্লেয়াররা অবিকৃত রয়ে গেছে। আমাদের দেশের মানুষের রুচি যে আসলে কত নিচে নেমেছে সেটা এসব কাজ দেখলেই বোঝা যায়। বুলবুল ভাই বলছিল আপনারা সিলেক্টরদের দোষ দেন, আজকে দেখব আপনাদের চয়েস কেমন? লে ছাপড়ি দলের মালিকরা তাদের রুচি দেখিয়ে দিল। এদেশের সিলেক্টরের রুচিও যেমন, ফ্রাঞ্চাইজির মালিকেরও রুচিও তেমন।